কি গো স্বামী, অফিস থেকে আসছো? সারাক্ষণ শুধু মিটিং সিটিং নিয়ে ব্যস্ত থাকো, কি যে করো, কার সাথে মিটিং করো? আমি ধরলে শুধু বলো যে আমি সন্দেহ করি।
আরে বুঝলাম না, তুমি আমারে কি সন্দেহ করবে? সারাদিন আমি কত ব্যস্ত থাকি তুমি জানো নি, কত মিটিং সিটিং অফিস আদালত নিয়ে আমি কত ইম্পর্টেন্ট লোক তুমি জানো নি। তোমার কাছে আমি শুধু আজ পর্যন্ত গুরুত্ব পাইলাম না। আর এই যে তোমার লগে আমি এত বছর ধরে সংসার করি, কোনোদিন আমারে ধরতে পারছো নি কোনো খারাপ জায়গাত বা কোনো মাইয়ে ফোলার লগে আমারে তুমি ধরতে পারছো নি। খালি তুমি অহেতুক আমারে সন্দেহ করো আর আমার শুধু শুধু মেজাজটা খারাপ করো।
আচ্ছা বলো তো, তোমাকে আমি কেন সন্দেহ করব না? আজকে এত বছর আমরা সংসার করি, তুমি কয়দিন আমাকে সময় দিছো? আর আমি বললেই দোষ হয় যে তুমি গুরুত্বপূর্ণ লোক, তুমি বিজি থাকো, অথচ আমারে সময় দেওয়ার তোমার একটু সময় থাকে না, তাই না?
ওরে বাবুরে, সারাক্ষণ তোমারে বিনটি ব্যাগের লানি লগে করি লই ঘুরলে তোমারে সমাধান হইল কেন? তোমারে আমি কত ভালোবাসি তুই কি জানো নি? আরে বাবুরে, তোমাকে আমি সারাক্ষণ লগে লই ঘুরি না ঠিক আছে, কিন্তু তুমি আমার মনে একেবারে সব সময় গাঁতি থাকো। আর এই পর্যন্ত তুমি দেখছো নি, তুমি ছাড়া আমার জীবনে কোনো মেয়ে আইসেনি। তুমি আমার একমাত্র, তুমি প্রথম, তুমি শেষ। এখন তোমারে আমি এটা সারাক্ষণ মাথাত লইলে ঘুরি ঘুরি বাবুরে আই কোনো বুঝাইতে পারতাম না। ইডা আই একেবারে কই দিছি, ইডা একেবারে তুই সারা জীবন ইডা খেয়াল রাখো।
ওরে আমার সোনা, তুমি আমাকে এত ভালোবাসো, আমি তো তা আগে জানতাম না। আচ্ছা একটা কথা বলো তো, আমি যদি মারা যাই তাহলে তুমি কি করবা?
আরে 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 দেখছো নি কি অলক্ষণী কথা কয়? তুমি কিনলে মরে যাবে, আর তুমি মরে গেলে আমার কি অবস্থা হইব জানো নি? তুমি মরে গেলে তো আমার মনে হয় আমি রাস্তা রাস্তা হাগল হয়ে ঘুরুমু।
ও লক্ষ্মীটি, তুমি আমাকে এত ভালোবাসো। আচ্ছা আমি মরার পরে তুমি আবার একটা বিয়ে করবে না তো?
আরে তখন তো আমি ফাগল হই বেদিশা অবস্থায় থাকমু, আর মানুষ ফাগল হইলে কত কিছুই তো করে। আর তখন আমি বিয়ে করবো নি আর নিজের হুঁশ থাকবো নি, আয় অগ্রিম তোরে কেন কমু এটা?
হয়েছে হয়েছে, এত ঘুরিয়ে ফিরিয়ে কিছু বলার দরকার নেই। বিয়ে করবে সেটা বললেই তো হয় সোজাসুজি। আচ্ছা বাদ দাও, চুল গোড়ার শক্ত হওয়ার জন্য যে তেলটা আনতে বলছো ওইটা কি নিয়ে আসছো?
আরে আরে তুই কইছো আই আনতাম না, এটা কি হয়নি? আজ পর্যন্ত তুই আরে কোনো জিনিস আইন বেলায় কইছো আই আনি ন, এমন কোনো দিন হইছে নি। তুমি আমি একটা দায়িত্ববান স্বামী, তুই আজ পর্যন্ত আমার চিন্তা আইলে না। তোর তেল ওই যে যাই মানে কি যাইছ আলমারিত আই কি বলে আনি রেখছি।
আচ্ছা মাথার চুল শক্ত হওয়ার তেলটা তোমার কাছেই রেখে দাও, ওই রিসিপশনের মেয়েটাকে দিয়ে দিও, কারণ ওই মেয়ের মাথার চুল তোমার জামার বুতামে আটকে থাকে, ওকে দিলে ওর যা মাথার চুল শক্ত হবে।
আরে দেখছো নি, তুমি খালি আমারে সন্দেহ করো। আচ্ছা যাক বাদ দাও, তোমার লগে তো আই আর কথা দি কোনো হাইতার ন। আচ্ছা ওই তোমার জন্মদিন উপলক্ষে ওই যে নেকলেসটা আনছি টেবিলের উপর রাখা আছে, দেখো কিরকম হইছে।
কিসের নেকলেস দেখব? এইবার জন্মদিনে তোমার গাড়ি দেওয়ার কথা ছিল না আমাকে? গাড়ি কই?
আরে কি করমু কসাই, নকল গাড়ি তো আর বাজারে হন যায় না।
ও আচ্ছা আচ্ছা, এই নেকলেসটা তুমি আমাকে নকল দিছো? আমি তোমার সংসার করি তোমার মুখের দিকে তাকাইয়া, এইটা যদি আমার বাবা মা জানে যে তুমি আমাকে নকল জিনিস দাও, তাহলে তোমার অবস্থা দফা রফা করে দেবে আমার বাবা মা, দেখো।
Thanks for watching my video.